এবার হেফজ শেষ করেছেন হাফেজ মোহাম্মদ সোহানুর রহমান, সামনে আসেন। হাফেজ মোহাম্মদ সোহানুর রহমান, পিতা মোহাম্মদ আলালউদ্দিন, গ্রাম দরিতাগুড়ি, থানা নকলা শেরপুর। হাফেজ মোহাম্মদ শাহরিয়া ইসলাম, হাফেজ মোহাম্মদ শাহরিয়া ইসলাম, হাফেজ মোহাম্মদ শাহরিয়া ইসলাম, পিতা মোহাম্মদ আব্দুল লতিফ, গ্রাম চরসাপমারি মাছপাড়া, থানা শেরপুর সদর। 3 নম্বর হাফেজ মোহাম্মদ আব্দুল আহাদ, পিতা মরহুম মোহাম্মদ আব্দুর রহমান, গ্রাম রেহাই অষ্টধর শিকদারপাড়া, থানা নকলা শেরপুর। 4 হাফেজ মোহাম্মদ কামরুল ইসলাম, পিতা মোহাম্মদ ফরিদ মিয়া, গ্রাম কুরসাবাদাগর, থানা নকলা শেরপুর। হাফেজ মোহাম্মদ সাখাওয়াত হুসাইন, পিতা মোহাম্মদ ফুরকান আলী, গ্রাম জালালপুর, থানা নকলা শেরপুর। আলহামদুলিল্লাহ, এখন আলোচনা হবে, এর ফাঁকে 1 মিনিট কথা বলতেছি। আপনারা জানেন আমাদের কমিটির মহিমুরব্বীরা কথা বলেছে। এই বিশাল আজকের এই অ্যারেঞ্জমেন্ট করতে গিয়ে অনেক টাকা পয়সা আমাদের গিয়েছে। আবহাওয়া আপনারা জানেন যে আমাদের অনুকূলে ছিল না, প্রতিকূল অবস্থা ছিল। আজকে সকাল পর্যন্ত এটা এখানে মানে 100-তে 100 নিশ্চিত ছিল না যে আজকে এখানে মাহফিল করা যাবে। মানে দুদুল্যমান একটা অবস্থা ছিল, যে বৃষ্টির যে অবস্থা ছিল, এটা একটা শঙ্কা ছিল, যেই কারণে দেখা যায় আর্থিক একটা সংকট রয়ে গেছে। তারপরেও মাদ্রাসা এখানে চালাইতে গিয়ে মাদ্রাসা আমরা ছাত্রদের কাছ থেকে যেই পরিমাণ খরচ নেই, কমিটির মহিমুরব্বী বলতে ভুলে গেছেন, প্রতি মাসে এখানে প্রতি মাসে কমপক্ষে 60,000 টাকা ভর্তুকি দেওয়া হয়, কমপক্ষে 60,000 টাকা ভর্তুকি দেওয়া হয়। আর এই সম্পূর্ণ 60,000 টাকা ভর্তুকি কমিটির মাধ্যমে এই নকলা বাজারের ব্যবসায়ীদের টাকা, সম্পূর্ণ টাকা এই নকলা বাজারের ব্যবসায়ী এবং মহল্লাদের টাকা পয়সা কমিটির মাধ্যমে কখনো আমার হাতে এই ভর্তুকিগুলো যাচ্ছে। প্রতি মাসে অন্তত 60,000 টাকা ভর্তুকি দেওয়া হচ্ছে। এজন্য এই মাহফিল করতে গিয়ে অনেক টাকা পয়সা এখানে চলে গেছে। মাহফিলে কোনো কালেকশন কে করে দিলে এগুলো আমি করবো না। আমাদের মাদ্রাসার ছাত্ররা আপনার কাছে ব্যাগ নিয়ে যাবে, যে যেমন পারেন আল্লাহর হস্তে, মানে চোখ বন্ধ করে যে যেমন পারেন ব্যাগের ভিতরে দিয়ে দিবেন। 2টা মিনিট সময় আপনার কাছ থেকে নিচ্ছি, ছাত্ররা ভিতরে চলে যাও, ছাত্ররা ভিতরে চলে যাও। এবং মহিলা প্যান্ডেলের ভিতরে যে সমস্ত ছাত্রদের বলছি, তোমরা ছোট ছোট বাচ্চারা মহিলা প্যান্ডেলে যাও তাড়াতাড়ি, 2 মিনিটের ভিতরে শেষ। হুজুরকে অনেক সময় বসা রাখছি, বিয়াদবি হয়ে গেছে, মাপ চাচ্ছি। 2 মিনিট সময়, 2 মিনিট, 2 মিনিটের ভিতরে ছাত্রদের দায়িত্ব দিয়েছি। এখন তারা রয়েছে এখানে, ভিতরে ঢুকেন না, এখানে ভিতরে ঢুকেন না কেন? এই ভিতরে ঢুকেন এখানে, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি। এই জুতা খুলেন, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি করেন, 2 মিনিট সময় দিয়ে শেষ করবেন। এইদিকে যান, কয়েকজন এইদিকে যান, যে যেমন পারে আল্লাহর হস্তে। মহিলা প্যান্ডেলে, ছোট বাচ্চারা মহিলা প্যান্ডেলে, মা বোন আপনারা এখানে অনেক মা বোন আসছেন। এখানে যেই সমস্ত আমরা পুরুষ মানুষ আসছি, মা বোনদের সংখ্যা কোনো অংশে কম হবে না, কোনো অংশে কম হবে না। এজন্য আপনারাও ইনশাআল্লাহ আপনাদের অবস্থান থেকে সর্বোচ্চ সহযোগিতা করবেন। 2 মিনিট সময়, 2 মিনিট, 2 মিনিট সময় ভিতরে শেষ করবেন। কমিটির যারা আছেন, কমিটির সদস্য, যেহেতু সময় চলে যাবে, আপনারাও ভিতরে বের হন, দয়া করে আপনারাও ভিতরে বের হন, তাড়াতাড়ি শেষ করেন। আমাদের এনামুল ভাই, সোহেল, উজ্জ্বল, ওনারা যারা রয়েছেন আপনারা পিছন দিকে বের হন। সদরুল ভাই, আপনারা যেখানে আছেন বের হন, তাড়াতাড়ি শেষ করেন 2 মিনিটের ভিতরে। আলহামদুলিল্লাহ, অনেক বড় মজমা, অনেক মুবারক মজমা, আল্লাহ তাআলা যেন কবুল করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই প্রতিষ্ঠানকে যেন কবুল করেন। এই প্রতিষ্ঠানকে চালাতে গিয়ে কমিটি এবং আমি আপনাদের কাছে বারবার গিয়েছি, বিশেষ করে আমি বারবার হয় চাউলের জন্য না হয় এটার জন্য বারবার গিয়েছি। দ্বীনি প্রতিষ্ঠানের জন্য যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর হস্তে আমাকে মাফ করবেন আর দোয়া করবেন যে আল্লাহ তাআলা যেখানেই রাখে আল্লাহ তাআলা ঈমান আমলের জিন্দেগির উপর।